বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার কমলাপুর ভবানীপুরের মেইন রোড থেকে এদিক দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য ঘনবসতি বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ষোলো ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। চারিপাশেই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে একটি আট ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং জমিটি কর্নার একটি জমি। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ধরে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটেই ভবানীপুর স্ট্যান্ডে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের ভবানীপুর মৌজায় একদম সরকারি ষোলো ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো অল্প বাজেটে এর মধ্যে ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে একটি আট ফিটের রাস্তা চলে গেছে। দুই রাস্তার কর্নারে এই জমিটি অবস্থিত দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে সরকারি ষোলো ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার কমলাপুরের ভবানীপুর স্ট্যান্ডের সন্নিকটে সরকারি বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ একটি চার থেকে পাঁচ শতাংশ জমির একটি প্লটে দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে।
বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে আকরান বাজারের পাশ দিয়ে বিরুলিয়ার কমলাপুর অথবা ভবানীপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ত এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে বিরুলিয়ার কমলাপুর অথবা ভবানীপুর স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। তাছাড়া জমিটিতে আপনারা চাইলে আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুর থেকে যে কোনো অটোযোগে জমিটিতে অতি সহজেই চলে আসতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।